আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ পাট শাক বা পাট গাছ দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন পাট শাক ছিঁড়তে, তাহলে ওই ব্যক্তির ভালো সময় আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পাট বুনাতে, তাহলে ওই ব্যক্তির অর্থনৈতিক উন্নতি হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পাট শাক রান্না করতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে মানসিক শান্তি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পাট শাক বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তি কোনো অভাবে পড়তে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পাট শাক কিনতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে কারো মন জয় করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পাট শাকে পোকা, তাহলে ওই ব্যক্তি কোনো ঝামেলায় পড়তে পারেন এমনটা বোঝায়। তাই ওই ব্যক্তিকে সাবধান হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন বড় বড় পাট গাছ এবং সেই পাট গাছের মধ্যে দিয়ে সে হেঁটে যাচ্ছে, তাহলে ওই ব্যক্তির সাথে এমন কোনো ব্যক্তির বন্ধুত্ব হবে যে ব্যক্তি ওই ব্যক্তির ক্ষতি করতে চায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।